হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের স্টকে কিন্তু চলে এলো আর একটা বর্তমানে নতুন collection, Suzuki Gixxer monotone black colour. বন্ধুরা আমাদেরকে অনেকজন কমেন্ট করছিলেন এবং ফোন দিয়েছিলেন যে আপনারা জিক্সার মনোটন বাইক চাচ্ছিলেন। তো দেখতে পাচ্ছেন আর একটা নতুন বাইক, একেবারে চাকার একেবারে গ্রিন লাইন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন স্পষ্ট চকচক করতেছে। বাইকটা কিন্তু 2024 সালের মডেল। বাইকটাতে কোথাও কোনো দাগ স্পট স্ক্র্যাচ নাই, ফুল ফ্রেশ নতুনের মতো নিউ কন্ডিশন। বাইকটা কিন্তু কিছু একটু রিং মডিফিকেশন করা আছে। বাইকটা ফুলি ফ্রেশ আপ অনটেস্ট অবস্থায় পাচ্ছেন। বাংলাদেশের 64 জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। বাইকটা কিন্তু আমাদের কাছে সার্ভিস বই অ্যাভেলেবেল পাচ্ছেন, বাইকের কাগজ সহ একেবারে ডকুমেন্ট। বাইকটা নতুন বাইক যারা আপনারা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা করা অবশ্যই। যারা নতুন বাইক নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, বাইকটা দেখতে পাচ্ছেন সুইচ আইকনগুলো একেবারে সম্পূর্ণ নতুন নতুন চকচকা। বাইকটা চলছে কিন্তু অরিজিনালগুলো একদম 3200 কিলোমিটার। বাইকটা একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে, যারা দেখতে যাচ্ছেন একেবারে নিখুঁত কন্ডিশন কীরকম দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ইঞ্জিন আনটাচ অবস্থায় পাচ্ছেন। গাড়ির পিছনে চাকা দেখতে পাচ্ছেন একেবারে লাইক নতুনের মতো নিউ কন্ডিশন। যে অ্যাঙ্গেলেই দেখেন বাইকটা ফুলি ফ্রেশ আপ আছে একদম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুই পাশ থেকে বাইকটাতে কোথাও কোনো দাগ স্পট অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। বন্ধুরা যারা বাইক নিতে চান অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন এবং কমেন্ট করবেন। আর আপনারা ভিডিওটা কোথা থেকে বাংলাদেশে দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের পছন্দের বাইক নিতে চাইলে অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করবেন। আমাদের স্টকে কিন্তু অনেক কালেকশন আছে, সুজুকি GSX থেকে শুরু করে। এই সবাই। আসসালামু আলাইকুম।